তোমার বাড়ি কোথায় হোয়ার ইজ ইউর হাউজ হোয়ার ইজ ইউর হাউস নদীর পাশে ইটস নেয়ার দ্য রিভার ইটস নেয়ার দ্য রিভার তোমার শখ কি হোয়াট ইজ ইউর হবি হোয়াট ইজ ইউর হবি আমি বই পড়তে ভালোবাসি আই লাইক রিডিং বুকস আই লাইক রিডিং বুকস তুমি এখন কোথায় হোয়ার আর ইউ নাও হোয়ার আর ইউ নাও আমরা আজকে শিখব ছোট ছোট বাক্য যা আমাদের প্রতিদিনে কাজে লাগে আমাদের মাথায় থাকে কিন্তু মুখ দিয়ে বের হয় না সেটাই আজকে আমরা চর্চা করব আমি বাসায় আছি আই অ্যাম অ্যাট হোম আই অ্যাম অ্যাট হোম পোস্ট অফিস কোথায় হোয়ার ইজ দ্য পোস্ট অফিস হোয়ার ইজ দ্য পোস্ট অফিস এটা স্কুলের পেছনে It's behind the school. ইটস বিহাইন্ড দ্য স্কুল তুমি কি চাও What do you want? What ডু ইউ ওয়ান্ট আমি একটু পানি চাই I want some water. আই ওয়ান্ট সাম ওয়াটার আমি কি এখানে বসতে পারি Can I সিট here? ক্যান আই সিট হেয়ার অবশ্যই বসুন শিওর প্লিজ শিওর প্লিজ তুমি কি গান পছন্দ করো ডু ইউ লাইক মিউজিক ডু ইউ লাইক মিউজিক হ্যাঁ খুব পছন্দ করি ইয়েস ভেরি মাস ইয়েস ভেরি মাস এই বাক্যগুলো কিন্তু আমরা আমাদের বন্ধু বান্ধব বাবা মা সবার সাথেই ব্যবহার করি তাই আমরা বারবার এই বাক্যগুলো চর্চা করব। প্র্যাকটিস করব আমার সাথে সাথে আপনারা প্র্যাকটিস করবেন তোমার স্কুল কোথায় হোয়ার ইজ ইউর স্কুল হোয়ার ইজ ইউর স্কুল এটা শহরে ইটস ইন দ্য সিটি ইটস ইন দ্য সিটি তুমি কি পড়ছ হোয়াট আর ইউ স্টাডিং হোয়াট আর ইউ স্টাডিং আমি ইংরেজি পড়ছি আই এম স্টাডিং ইংলিশ আই এম স্টাডিং ইংলিশ তোমার বন্ধু কোথায় হোয়ার ইজ ইউর ফ্রেন্ড হোয়ার ইজ ইউর ফ্রেন্ড সে পার্কে আছে হি ইজ ইন দ্য পার্ক হি ইজ ইন দ্য পার্ক তুমি কি খুঁজছো হোয়াট আর ইউ লুকিং ফর হোয়াট আর ইউ লুকিং ফর আমি আমার ব্যাগ খুঁজছি আই এম লুকিং ফর মাই ব্যাগ আই এম লুকিং ফর মাই ব্যাগ আমি কি ভেতরে আসতে পারি ক্যান আই কামিন ক্যান আই কামিন হ্যাঁ ভেতরে আসো ইয়েস কাম ইন প্লিজ ইয়েস কাম ইন প্লিজ তুমি কোথায় কাজ করো do ডু ইউ ওয়ার্ক হয়ার ডু ইউ ওয়ার্ক আমি একটি স্কুলে কাজ করি আই ওয়ার্ক ইন a স্কুল আই ওয়ার্ক ইন a স্কুল তোমার কাছে কি কলম আছে ডু ইউ have এ পেন ডু ইউ হ্যাভ এ পেন হ্যাঁ এই নাও ইয়েস হেয়ার ইট ইজ ইয়েস হেয়ার ইট ইজ তুমি কি ক্ষুধারতো আর ইউ হাংরি আর ইউ হ্যাঁ আমি ক্ষুধারতো ইয়েস আই এম ইয়েস আই আমি কি একটা ছবি তুলতে পারি ক্যান আই টেক এ ফটো ক্যান আই এ ফটো হ্যাঁ তুলো ইয়েস গো এ হেড স গো এ হেড আবহাওয়া কেমন হাউ ইজ দ্য ওয়েদার হাউ ইজ দ্য ওয়েদার আজ রোদলা দিন ইটস সানি ডে ইটস সানি ডে রেস্টুরেন্ট কোথায় হোয়ার ইজ দ্য রেস্টুরেন্ট হোয়ার ইজ দ্য রেস্টুরেন্ট বাস স্ট্যান্ডের কাছে ইটস নেয়ার দ্য বাস স্টপ ইটস নেয়ার দ্য বাস স্টপ তুমি কী করতে ভালোবাসো হোয়াট ডু ইউ লাইক টু ডু হোয়াট ডু ইউ লাইক টু ডু আমি ভ্রমণ করতে ভালোবাসি আই লাইক টু ট্র্যাভেল আই লাইক টু ট্র্যাভেল তুমি কোথায় বসেছ হোয়ার আর ইউ সিটিং হোয়ার আর ইউ সিটিং আমি জানালার পাশে বসেছি আই এম সিটিং বাই দ্য উইন্ডো আই এম সিটিং বাই দ্য উইন্ডো তুমি কি ক্লান্ত আর ইউ টায়ার্ড হ্যাঁ একটু ইয়েস এ লিটিল ইয়েস এ লিটিল তোমার মা কোথায় হায়ার ইজ ইউর মাদার হায়ার ইজ ইউর মাদার তিনি রান্নাঘরে আসেন শি ইজ ইন দ্য কিসেন শি ইজ ইন দ্য কিসেন আজ তোমার পরিকল্পনা কী হোয়াট ইজ ইউর প্ল্যান ফর টুডে হোয়াট ইজ ইউর প্ল্যান ফর টুডে আমি পড়াশোনা করবো আর বিশ্রাম নেব আই উইল স্টাডি অ্যান্ড টেক রেস্ট আই উইল স্টাডি অ্যান্ড টেক রেস্ট হোটেল কোথায় হোয়ার ইজ দ্য হোটেল হোয়ার ইজ দ্য হোটেল সামনের রাস্তার ওপরে অন দ্য নেক্সট স্ট্রিট অন দ্য নেক্সট স্ট্রিট ব্যাঙ্ক কোথায় হোয়ার ইজ দ্য ব্যাঙ্ক হোয়ার ইজ দ্য ব্যাঙ্ক এটা বাজারের কাছে ইটস নেয়ার দ্য মার্কেট ইটস নেয়ার দ্য মার্কেট সময় কত বাজে বা কয়টা বাজে হোয়াট টাইম ইজ ইট হোয়াট টাইম ইজ ইট এখন দশটা বাজে ইটস টেন ও ক্লক ইটস টেন ও ক্লক এটার দাম কত হাউ মাস ইজ ই দিস হাউ মাস ইজ দিস এটার দাম পঞ্চাশ টাকা ইটস ফিফটি টাকা ইটস ফিফটি টাকা তুমি কোথা থেকে এসেছো হয়ার আর ইউ ফ্রম আর ইউ ফ্রম আমি ঢাকা থেকে এসেছি আই এম ফ্রম ঢাকা আই ফ্রম ঢাকা তুমি কি আমাকে সাহায্য করতে পারো ক্যান ইউ হেল্প মি ক্যান ইউ হেল্প মি হ্যাঁ অবশ্যই ইয়েস অফকোর্স ইয়েস অফকোর্স বাস স্ট্যান্ড কোথায় হোয়ার ইজ দ্য বাস স্টপ হোয়ার ইজ দ্য বাস স্টপ ওই দিকে আছে ইটস ওভার দেয়ার ইটস ওভার দেয়ার তুমি কি কাজ করো হোয়াট ডু ইউ ডু মানে তোমার পেশা কি তুমি কীভাবে আয় করো হোয়াট ডু ইউ ডু আমি একজন শিক্ষক আই এম এট্টি স্যার আই এম স্যার তুমি কোথায় যাচ্ছ হোয়ার আর ইউ গোয়িং আর ইউ গোয়িং আমি স্কুলে যাচ্ছি আই এম গোয়িং টু আই এম গোয়িং টু তুমি কী করছো হোয়াট আর ইউ হোয়াট আর ইউ ডুইং আমি একটা বই পড়ছি আই এম রিডিং এ বুক আই এম রিডিং এ বুক তুমি কোথায় থাকো হোয়ার ডু ইউ লিভ বা তুমি কোথায় বাস করো হোয়ার ডু ইউ লিভ আমি ঢাকায় থাকি আই লিভ ইন ঢাকা আই লিভ ইন ঢাকা তুমি কি ব্যস্ত আর ইউ বিজি আর ইউ বিজি অল্প একটু এ লিটিল বিট এ লিটিল বিট তোমার বয়স কত হাউ ওল্ড আর ইউ আমার বয়স বিশ বছর আই এম টোয়েন্টি ইয়ার্স ওল্ড আই এম টোয়েন্টি ইয়ার্স ওল্ড তুমি কি ইংরেজি বলতে পারো ডু ইউ স্পিক ইংলিশ ডু ইউ স্পিক ইংলিশ হ্যাঁ একটু পারি Yes a little. Yes a little. तुम्ही की खेचो? What did you eat? What did you eat? आमी भात और मास खेची। I ate rice and fish. I ate rice and fish. तुम्ही की प्रस्तुत? Are you ready? Are you ready? हैं आमी प्रस्तुत? Yes I am ready. Yes I am ready. তুমি কি পড়েছ হোয়াট আর ইউ ওয়ারিং হোয়াট আর ইউ ওয়ারিং আমি শার্ট পরেছি আই এম ওয়ারিং এ শার্ট আই এম ওয়ারিং এ শার্ট এটা কী হোয়াটস দিস হোয়াটস দিস এটা একটা কলম ইটস এ পেন ইটস এ পেন ওটা কী হোয়াটস দ্যাট হোয়াটস দ্যাট What is a chair? That's a chair. That's a chair.